নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো খেজুর কাজু দিয়ে টমেটোর চাটনি। টমেটোর চাটনি বানানোর জন্য টমেটোগুলো একটু লাল লাল ধরনের নিতে হবে, একটু ফ্রেশ দেখে নিতে হবে। টমেটোগুলোকে এবার কেটে নেব। যতটা পারবো পাতলা করে কাটবো, যাতে টমেটোটা একদম চাটনি করার সময় মিশে যায়। এভাবে সব টমেটোগুলো কেটে নিয়েছি। টমেটো কাটা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। সর্ষের তেল দিলাম আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা। এবার একটু আদা বাটা দিয়ে দেবো। সব ফোড়ন হয়ে গেছে, কুচনো টমেটো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে টমেটোটা গলে যাবে। টমেটোটা একদম নরম হয়ে গেছে। হালকা আছে এটাকে নাড়িয়ে নিতে হবে। হালকা আছে নাড়ালে টমেটোটা ভালো গলে যাবে, কিন্তু টমেটোটা জ্বলে যাবে না। খুব সুন্দর গলে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টি যেরকম যে খাবে সে সেভাবেই দেবে। যেহেতু চাটনি, মিষ্টি পরিমাণটা বেশি না দিলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, চাটনির কালার কত সুন্দর এসেছে। এবার দিয়ে দিলাম কিশমিশ। বাড়িতে টমেটো চাটনি এভাবে বানিয়ে নেওয়া খুব সোজা। এবার দিয়ে দিলাম খেজুর। যে কেউ এটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। এবার কিছুক্ষণ ফুটতে দেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব কিছু দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের টমেটো চাটনি। বাটিতে তুলে নিলাম।